জামায়াতে ইসলামী শহীদ ও আহত পঙ্গুত্ব বরণকারীদের জাতীয় সম্পদ হিসেবে মূল্যায়ন করে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ ও আহত পঙ্গুত্ব বরণকারীদের জাতীয় সম্পদ হিসেবে মূল্যায়ন করে উল্লেখ করে জামাতের আমির বলেন, জামাত ইসলামী শহীদদের নিয়ে অন্যান্যদের মতো মনে করে না। শহীদদের নিয়ে যারা রাজনীতি করে করুক, জামাত ইসলামী শহীদ ও জীবন্ত শহীদ পরিবারের সদস্য। সোমবার ৩রা মার্চ আহত, পঙ্গু ও শহীদ পরিবারের সদস্য বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি শহীদ পরিবারের বেদনা তুলে ধরে বলেন, যে মা বাবা সন্তান হারিয়েছে, যে বোন স্বামী হারিয়েছে, যে সন্তান পিতামাতা হারিয়েছে, তারা গত বছর রমজানে একত্র সেহরি ইফতার করেছে। এবছর সেই স্মৃতি মনে করে সেহরি ইফতার তৃপ্তি করতে পারে না। এই বেদনা সহ্য করার মতো না।